নমস্কার, আপনারা দেখছেন Khanakul News, আমি তপন কোটাল। এই মুহূর্তে আমি রয়েছি রাজহাটি সেনহাট এলাকায়, আর সেনহাট অধিকারী পাড়া। এই যে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা খুঁটি রয়েছে, এইখানে কিন্তু দু বছর আগে এই খুঁটির সোজাসুজি একটি রাস্তা ছিল এবং গত দু বছর আগে রাস্তাটি পুকুরের দিকে কিন্তু ধসে যায়। তারপর থেকে এদের রাস্তা কিন্তু বিচ্ছিন্ন হয়ে যায়। এই যে এখানকার মানুষ সব রয়েছেন, এরা এখানে এদের পরিবারের কিছু রয়েছে, আরও সব অনেকে রয়েছে, তাদের কিন্তু এটা সমস্যা, নিত্যদিনের সমস্যা। তাদের যে যোগাযোগ ব্যবস্থা সেটা কিন্তু বিচ্ছিন্ন হয়ে গেছে এবং তারা লোকের বাড়ি অর্থাৎ লোকের যে জায়গা রয়েছে সেই জায়গা দিয়ে যাতায়াত করে। কিছুদিন আগেই নাকি সেই রাস্তা কিন্তু তারা ঘিরে দেয়, অর্থাৎ সেটা কিন্তু কোনো রাস্তা না, সেটা একটা জায়গা, এবং সেই কারণে এদের কিন্তু যোগাযোগ যে ব্যবস্থা সেটা কিন্তু সম্পূর্ণ বিচ্ছিন্ন বলা চলে। তো তার এরা কিন্তু বেরাতে পারছে না, খুব সমস্যার মধ্যে রয়েছে এবং তবুও যাদের জায়গা দিয়ে যাচ্ছিল তাদেরকে রিকোয়েস্ট করে এই মুহূর্তে তারা যাতায়াতটা করতে পারছে। এই যে এই রাস্তা গত দু বছর আগে তারা যে যাতায়াতের যে রাস্তা সেটা কিন্তু ধসে যায়, তার ফলে তাদের যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ বিচ্ছিন্ন। কি সমস্যার মধ্যে রয়েছে কথা বলবো, এখানে আসুন আপনি। হ্যাঁ, কী নাম আপনার?
পূর্ণিমা অধিকারী।
আচ্ছা, কি সমস্যা অ্যাকচুয়ালি কি?
আমাদের সমস্যা মানে রাস্তা একদম প্রচুর, এই যে এখান দিয়ে রাস্তা যে করেছিল, এই রাস্তাটা একদম হচ্ছে গিয়ে এইদিকে তিন মানে তিন বছর আগে থেকেই মানে গিটগাট চলছিল।
হুম, এদিকে দেখে, হ্যাঁ হ্যাঁ এইদিকে, হ্যাঁ
তারপর দু বছর দু বছর পর থেকে একদম আমরা রাস্তাটা চলাফেরা করতে পারছি না, পুরো ধসে গেছে
পুরো ধসে গেছে তাই তো? আচ্ছা, পুকুরের দিকেই কিন্তু রাস্তাটা ধসে গেছে, তারপর থেকে যোগাযোগ বিচ্ছিন্ন তাহলে যা।
একদম।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম যোগাযোগ বিচ্ছিন্ন।
আচ্ছা, লোকের বাড়ির ওপর দিয়ে যাতায়াত করেন।
হ্যাঁ, আমরা লোকের বাড়ির উপর দিয়ে যাতায়াত করছি, তারা কোনো সময় বন্ধ করে দিলে তখন আমাদের যাতায়াত আর করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কয়েকদিন আগে কি বন্ধ করে দিয়েছিল?
হ্যাঁ, বন্ধ করে দিয়েছিল, বন্ধ করে দিয়েছিল, দিতে আবার বলতে মিনতি করে বলতে তখন ওরা খুলে দিয়েছে।
আচ্ছা, হ্যাঁ, হুম,
এখন কোনো রকমে যাওয়া আসা হচ্ছে।
অর্থাৎ সামান্য রাস্তা, মাত্র পঞ্চাশ ফুট, যদি ফিতে দিয়ে মাপা হয় প্রায় পঞ্চাশ ফুটের মতো রাস্তা এই পুকুর পাড়, এইটাই ধসে গেছে। এই পঞ্চাশ ফুট রাস্তা কিন্তু সংস্কার হচ্ছে না, তার ফলে সমস্যা এখানকার মানুষজন। তারা চায় যাতে খুব দ্রুত এখানে রাস্তাটা হোক এবং এনাদের যে চিন্তা, যে দুশ্চিন্তা, যে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে যাবে, কোনটা দিয়ে যাবে, তারা সাইকেল বাইক পর্যন্ত নিয়ে যেতে পারে না, কোনো রকমে এখন হেঁটে যাতায়াত হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেঁটে হেঁটেই যা, এমনকি বাচ্চারাও যেতে পারছে না, ওখানে পড়ে টড়ে যাচ্ছে, একদমই মানে অসুবিধের মধ্যে আছি আমরা।
কোনো রকমে হেঁটে যাতায়াত হয়। হুম, আচ্ছা, এই সমস্যা নিয়ে কোথাও কি জানিয়েছিলেন আপনারা?
হ্যাঁ, আমরা জানিয়েছিলাম পঞ্চায়েতে, ব্লকে, এবং ওই যে ওখানে সুশান্ত ঘাস, সেখানে জানিয়েছিলাম।
হুম হুম
আমাদের যে নতুন দাঁড়িয়েছে যারা, তাদেরকে জানিয়েছিলাম, তারা বলছে হচ্ছে হবে, এই দেখছি ও হবে, দুদিন পর হবে, আমরা দেখছি, খুবই দেখছি তাড়াতাড়ি, এই কথা বলেই কেটে কাটিয়ে দিচ্ছে।
হুম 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 হুম, আচ্ছা, মানে কোনো এই দু বছর ধরে কিছু হচ্ছে না?
না, এবং না হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
আমরা বলেছি ভোটের সময় যখন আসে যে ভোট দিলে আমরা রাস্তা করে দেবো, না দিলে না করে দেবো, এরকম করে কথা।
হ্যাঁ হুম
আমি সেটা তো বললে হবে না, আমরা ভোট দিচ্ছি, আমাদের রাস্তা চাই।
হুম হুম
না কেউ কেউ বলছে দাও দাও, না দাও না দাও, এরকম গরমের কথা বলতে আমরা বলছি ঠিক আছে, যেদিন আপনারা করে দিবেন করে দেবেন।
হুম হুম হুম
তারপর বলার পর দেখে গিয়েছিল, দেখে গিয়ার পর এখন চুপচাপ আছে।
হুম সমস্যা যদি সমাধান না হবে তাহলে ভোট কেন দেবে, এটাও কিন্তু একটা প্রশ্ন কিন্তু আসছে। সেই জন্যই আপনারা বলেছিলেন যে ভোট আমরা দেবো না, তাই তো?
না না না,
হ্যাঁ
এবারে ভোট দেবো না, আমরা এবারে ভোট দেবোই না।
আমি তো আমরা তো এখানে কেউ ভোট দেবেই না, আমরা ভোট দেবো না।
হ্যাঁ
কি হবে ভোটটা দিয়ে বলুন তো?
আমাদের
ভোটটা দিয়ে যদি কোনো না কাজই হয় ভোটটা দিয়ে কি লাভ?
হুম দু বছর ধরে এই সমস্যাই রয়েছে।
হ্যাঁ, দু বছর ধরে এই সমস্যা
আমাদের সমস্যা
যাতায়াতের মধ্যে কতটা সমস্যার মধ্যে পড়তে হয় আপনাদের?
প্রচন্ড প্রচন্ড, মানে বৃষ্টি হলে তো যাতায়াত করতেই পারি না আমরা,
হুম
এই চল্লিশ থেকে পঞ্চাশ মিটার যেতে পারার খুব অসুবিধা।
এত প্রচন্ড অসুবিধা হয়।
মানে এটা আপনাদের আগের একটা মানে খুব সঠিক রাস্তা ছিল, আগে আপনারা এটা দিয়ে যাতায়াত করতেন, কোনো সমস্যা হতো না। আগে কোনো সময় কিছু হলে যথাসময় সংস্কারও হয়ে যেত, রিপেয়ারও হয়ে যেত তো রাস্তা। এখন মানে গত দু বছর ধরে এই রাস্তা কোনো প্রকার কোনো সংস্কার হয়নি, সেই কারণে ধসে গেছে, তারপর থেকে এরকম অবস্থাতেই রয়েছে। তার মানে এখন আপনারা খুব সমস্যার মধ্যেই রয়েছেন বলা চলে, তাই তো? আপনারা কি চাইছেন অ্যাকচুয়ালি?
আমরা চাইছি রাস্তাটা আমাদের হোক।
আমরা চাইছি আমাদের রাস্তাটা যেন ভালো করে হয়ে যায় বাগা, আমরা দেবো না।
আবার যদি কোনো কোনো সময় ভোট চাইতে এসে আমরা বলে দেবো ভোট আমরা দেবো না।
ভোট বয়কট করবেন তাহলে?
হ্যাঁ, ভোট তো আমি বয়কট করি আমরা সবাই।
অর্থাৎ এনাদের দাবি যদি এই রাস্তা যদি সংস্কার না হয় তাহলে এখানে যে সমস্ত মানুষজন আছে বা এদের যত সব ফ্যামিলি, যত সব পরিবারের লোকজন এটা দিয়ে যাতায়াত করে, তারা কিন্তু সকলেই কিন্তু ভোট বয়কট করবে। অ্যাকচুয়ালি কোথা থেকে কোথা পর্যন্ত এই রাস্তাটা চাইছেন? মানে ওই যে শেষে যে বাড়িটা দেখতে পাচ্ছি ওটা পঞ্চাশ ফুট যে এরিয়াটা, ওইটা কার বাড়ি?
পঞ্চাশ
ওকে ওইটা
কার্তিক সাঁতরার বাড়ি,
কার্তিক সাঁতরার বাড়ি শৈলে
আচ্ছা, আর কোথা থেকে কোথা পর্যন্ত চাইছেন রাস্তাটা?
শৈলেন অধিকারীর বাড়ি পর্যন্ত।
শৈলেন অধিকারীর বাড়ি এবং কার্তিক সাঁতরার বাড়ি পর্যন্ত আপনারা এই রাস্তাটা চাইছেন। আগে এই রাস্তাটা ঠিক ছিল, এই মানে ধসে যাওয়ার পর থেকে সমস্যার মধ্যে পড়তে হচ্ছে, তাই তো? অর্থাৎ এখানে এনারা কিন্তু তাকিয়ে রয়েছেন যাতে এখানে যারা দায়িত্বে রয়েছেন যারা দায়িত্বে রয়েছেন এই সমস্ত সমস্যার সমাধান করার জন্য, তারা যদি না সমস্যার সমাধান করেন তাহলে কিন্তু এনারা খুব অসহায় অবস্থার মধ্যে রয়েছে। এনারা কিভাবে যাতায়াত করবেন সেটা নিয়ে কিন্তু খুব চিন্তিত। তাই তারা চায় যাতে এখানে খুব দ্রুত যে যেই পজিশনেই থাকুন না কেন, একদম ছোট্ট সমস্যা আপনারা মনে করলে চুটকির মধ্যেই আপনারা সমাধান করে দিতে পারবেন, কিন্তু আপনারা যদি একটু দৃষ্টি দিয়ে দেখুন এবং এই যে সেনহাট অধিকারী পাড়া, যেই সাঁতরাদের বাড়ি বললো, সাঁতরাদের কী নাম ওনার? কার্তিক সাঁতরা থেকে কার বাড়ি পর্যন্ত? শৈলেন অধিকারীর বাড়ি পর্যন্ত, কার্তিক সাঁতরার বাড়ি থেকে শৈলেন অধিকারীর বাড়ি পর্যন্ত তারা কিন্তু এই রাস্তাটা সংস্কার চাইছে। অর্থাৎ প্রায় পঞ্চাশ ফুট হবে, অর্থাৎ এই রাস্তাটা তারা কিন্তু সংস্কার চাইছে। পুরো একদম পুকুরে ধসে গেছে। এর আগে কিন্তু রাস্তাটা ঠিক ছিল, দু বছর আগে ঠিক ছিল, দু বছর পর থেকে এই রাস্তা কিন্তু ধসে গেছে। অর্থাৎ তারা চায় যাতে দ্রুত এখানে রাস্তা পুনর্নির্মাণ হয় এবং এদের যাতায়াতের ক্ষেত্রে যেন না সমস্যা, কোনো প্রকার সমস্যা ভোগ করতে হয়। এখন কতটা সময়, এখন কোনটা দিয়ে যাতায়াত করেন আপনারা?
আমরা আমাদের লোকের বাড়ি,
অন্যের বাড়ি দিয়ে
লোকের বাড়ি, লোকের
লোকের লোকের
লোক আচ্ছা বলছে বলুন।
লোকের বাড়ির ওপর দিয়েই যাই আমরা।
আচ্ছা
আজ দুদিন কাল হয়তো বন্ধ করে দিয়েছিল, অনেক পায়ে হাতে ধরে আমাদেরকে রাস্তাতে দিয়েছে।
হ্যাঁ আচ্ছা, যদি বন্ধ করে দেয় কতটা সমস্যার মধ্যে পড়তে হবে?
এরপর বন্ধ করতে আর যেতে পারবো না।
কতটা মানে পুরো গৃহবন্দী হয়ে যাবো আমরা সবাই, যেতেই পারবো না কোনো দিক দিয়ে।
হ্যাঁ,
মানে বাজারেও যেতে পারবেন না, দোকানেও যেতে পারবেন না, স্কুলেও যেতে পারবেন না, কোথাও যেতে পারবেন না।
বাচ্চাগুলো তো স্কুলে যেতেই পারবে না
যেতে পারবে না, ছেলেরা স্কুলও যেতে পারবে না।
আচ্ছা,
কোথাও, মানে পুরো ঘুরে বন্দি হয়ে যাবো আমরা সবাই।
মানে বলে আমি সেন্টার যেতে পারবো না।
আমাদের কোনো রাস্তা নেই যে অন্য বিকল্প রাস্তা নেই যে আমরা সেটা দিয়ে বেরোবো।
বিভিন্ন জায়গায় রাস্তা কিন্তু ঢালাই রাস্তা হয়ে যাচ্ছে, এই জায়গায় কিন্তু রাস্তা ছিল, সেই রাস্তা ধসে গেছে, সেই রাস্তাও সংস্কার হচ্ছে না এবং এই রাস্তা পাকাও হচ্ছে না। অর্থাৎ রাস্তাটাই মানে যে ছিল সেটা ধসে চলে গেছে, পাকাও হচ্ছে না, কংক্রিটও হচ্ছে না। অর্থাৎ বিভিন্ন জায়গায় রাস্তা কিন্তু কংক্রিটের হয়ে যাচ্ছে। তাহলে এখানে এই সামান্য পঞ্চাশ ফুটের মতো রাস্তা কেন হচ্ছে না তা নিয়ে কিন্তু এনারা কিন্তু প্রশ্ন তুলেছেন। অবশ্য এই রাস্তা যদি না সংস্কার করা হয় তাহলে আগামী দিনে এনারা কিন্তু ভোট বয়কট করবেন, এমনটাই কিন্তু বললেন। তাই তো আপনারা ভোট তাহলে কি বয়কট করবেন?
ভোট বয়কট করবো,
যাব না, আমরা ভোট দিতে
হ্যাঁ
ভোট তো বয়কট করবো আমরা সবাই।
যাব না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমরা ভোট দিতে যাব না। হ্যাঁ, রাস্তা আমাদের চাই।
রাস্তা আমাদের চাই,
হ্যাঁ, রাস্তা না হলে ভোট দেবেন না।
রাস্তা আমাদের চাই, না,
না না, আমরা যাব না।
হ্যাঁ,
রাস্তা নাহলে ভোট দেবো না।
যখন ভোট চাইতে আসবে আমরা ওখান থেকেই তাড়িয়ে দেবো, সত্যি কথা বলতে এখানে ঢুকতে দেবো না।
অর্থাৎ এনারা
যারাই আসুক, যারাই আসুক আমরা চাইতে দেবো না ভোট।
আচ্ছা এনারা কিন্তু ভোট বয়কট করবেন এমনটাই কিন্তু বললেন। অর্থাৎ যে যেই পজিশনেই থাকুন না কেন, এই যে ছোট্ট সমস্যা, এই ছোট্ট সমস্যার সমাধান হওয়া উচিত অবশ্যই। এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর সাথে বিদায় নিচ্ছি আমি তপন কোটাল, জয় হিন্দ।
এইখান দিয়েই রাস্তা ছিল, দু বছর বন্ধ হয়ে গেছে, আমরা যাতায়াত করতে পারছি না।
হ্যাঁ আচ্ছা, এটা দিয়ে ধসে গেছে তাই তো? এটাই
হ্যাঁ, এখানটা ধসে গেছে।
দু বছর হলো।
মেন রাস্তা আমাদের এইটাই, দু বছর বন্ধ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আমরা লোকের ব্যক্তিগত জায়গা দিয়ে যাচ্ছি।
এইটাই রাস্তা ছিল তাই তো? এই ঝোপঝাড়গুলো পুরো ধসে গেছে পুরো রাস্তা।
হুম, এইটা, হ্যাঁ, ঝোপঝাড়, হ্যাঁ, ধসে গেছে।
স্মার্ট প্লাম্বার এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.
Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six.